দর্শক, স্ক্রিনে যে গাভীটা দেখাচ্ছে, গাভীটা একটা জার্সি জাতের গাভী। অনেকেই জার্সি গরু দেখলেই বুঝতে পারেন। আসলে দেখেন, আমি অনেক সময় ফ্রিজিয়ান গাভীর অ্যাড দিই, আসলে জার্সি গাভীটার আমি অ্যাড কম দিই, কারণ অরিজিনাল জার্সি ছাড়া আমি কখনোই ক্রয় করি না, আপনারা সবাই জানেন। আজকে যে গাভীটা দেখাবো, এই গাভীটা একটা অরিজিনাল জার্সি গাভী। আর অরিজিনাল জার্সি গাভীর যে বৈশিষ্ট্যটা আমি সেগুলো বলে দেবো। প্রথম বৈশিষ্ট্য তার স্ট্রাকচারটা দেখেন, তার মাথাটা দেখেন, কান দুটো দেখেন, হেভি একটা জার্সি জাতের যে এই দেখা যায় টিকলিটা থাকে, দেখেন টিকলিটাও আছে। আর দেখেন কানগুলো কত ছোট ছোট, বড়ই পাতার মতো। আর যদি উলানের কথাগুলো বলি, দেখেন উলানটা ঠিক এরকমই হয়। জার্সি গাভী যেটা অরিজিনাল গাভী, ওইটার মাংস উলান হয় না। আর যেটা মাংস উলান দেখবেন ওইটা শাহিওয়াল মিক্সড আছে। আর অরিজিনাল জার্সি গাভী, আমি আবারও বলতেছি, অরিজিনাল জার্সি গাভীর সবসময় এরকম ফিটিং উলান হবে। যে উলানটা দেখতে পাচ্ছেন এর মধ্যে পুরাটাই দুধ দর্শক। আমি পুরা পুরা বাইরেটাই গাভীটা দিয়ে দেবো, সাথে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা। এই দেখেন ভ্যান ভ্যান গুলো দেখেন। আর এই দেখেন জার্সি গাভীর শুধু ওইখানেই রোগ হয় না, এই যে দেখেন পিছনের দিকটা দেখেন একদম শুকনা শুকনা একটা ভাব হয়। একটা জার্সি গাভীর যে একটা শাহিওয়াল গাভীর দেখবেন কিন্তু এতে মাংস হয়, কিন্তু জার্সি গাভীর কখনোই মাংস হয় না, পুরাটাই দুধ কিন্তু দর্শক। আর চারটে বাম দেখেন একদম স্কোয়ার গাভী। আর এই দেখেন জার্সি গাভীর যে এদিক দিয়ে যে মাংস কম হবে এটা কিন্তু দেখলে বোঝা যায়। জার্সি গাভীর এদিক দিয়ে কখনোই মাংস হবে না, ঠিক আছে। আর চামড়াটা দেখেন হেভি পাতলা। এই এই গাভীটার থেকে আমি এখন সকালবেলার টানে পাচ্ছি দুধ দর্শক চোদ্দ লিটার, বিকেল বেলা সাত আট এরকম, মানে বাইশ লিটার দুধের আমি একটা গ্যারান্টি দেবো বাংলাদেশের চৌষট্টি জেলায়। আপনারা সরাসরি আমার ফার্মে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আমি আরো একটা কথা বলে রাখি, গাভীটা কিন্তু দ্বিতীয় ল্যাকটেশিয়ান, চার দাঁত। গাভীটা দ্বিতীয় ল্যাকটেশিয়ান, চার দাঁত, সাথে ষাঁড় বাচ্চা আছে। এই এই গাভীটা যে যে কোনো ভাই ক্রয় করতে ইচ্ছুক হলে সরাসরি আমার ফার্মে আসা লাগবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। গাভীটা আমি হাঁটানো অবস্থায় আপনাদেরকে সবাইকে দেখাবো, বাচ্চাটা দেখাবো। এবার সবাই একটু বাচ্চাটা দেখেন। এই যে দর্শক বাচ্চাটা দেখেন, অরিজিনাল একটা জার্সি বাচ্চা। আর সবচেয়ে বড় কথা আমি আরেকটা বলি, বাচ্চাটার বয়স আজকে বারো দিন, মানে দুধ আসবে হবে এরকম কোনো কিছু না। সরাসরি আমার ফার্মে আসবেন, সকালে চোদ্দ লিটার দুধ, বিকালে সাত আট, সোজা কথা বিশ লিটারের উপরে দুধ দেখে ক্রয় করতে পারবেন। অরিজিনাল একটা গাভী দর্শক, সুস্থ সবল একটা ষাঁড় বাচ্চা দর্শক। বাচ্চাটা হয়েছে জার্সি। এই দেখেন বাচ্চাটা ধর কত বড় দর্শক। বাচ্চা যে জার্সি, তার কান মাথার যে গেটআপটা আছে দেখলেই আপনারা বুঝতে পারবেন অরিজিনাল গরু দর্শক। দর্শক এই যে গাভীটা আমি সবাইকে হাঁটা হাঁটানো দেখাচ্ছে, আপনারা সবাই ফলো করেন। আসলে জার্সি জার্সি জাতের গাভী যেগুলো অরিজিনাল জার্সি খুব কিন্তু বড় হয় না দর্শক, আমি আবারও বলতেছি এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি দর্শক। গেট আপ দেখেন আগে দর্শক, গাভীর গেট আপ দেখেন, পরে কথা হবে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। দামের ব্যাপারটা ফোনে বলা হবে।
আমি আবারও বলতেছি, চার দাঁত বিশ লিটারের উপরের জার্সি যদি কোনো ভাই ক্রয় করতে ইচ্ছুক হন, সরাসরি ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন।
দ্বিতীয় নাম্বারে যে গাভীটা দেখানো হচ্ছে দর্শক, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, চার দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করছে দর্শক। সুস্থ সবল একটা গাভী, সাথে বকনা বাচ্চা আছে। গাভীটা আগে দেখাচ্ছি, সবাই দেখেন। যারা মনে করছেন বিশের উপরে দুধের গাভী ক্রয় করব, আসলে বিশ লিটার দুধ হইতে হলে একটা ভালো জাতের ভালো পার্সেন্টেজের গাভী হইতে হয়। দেখেন চারটা পান চার জায়গার উলানের বৈশিষ্ট্যটা দেখেন। আর এখন যে গাভীগুলো দেখাবো আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে এক দুই দিনকার বাচ্চা, ওই নাভিতে পানি উলানে পানি এরকম কোনো কিছু না। এই গাভীটারও সকালে এক টানে হচ্ছে দুধ দর্শক চোদ্দো লিটার, বিকালে সাত সাড়ে সাত এরকম, মানে বাইশ লিটার দুধ আছে, আমি বিশ লিটারের গ্যারান্টি দেবো। এই গাভীটা দেখেন একদম সুস্থ সবল একটা গাভী, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে বাচ্চাটা দেখানো হচ্ছে দর্শক, বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চাটার বয়স আজকে দর্শক আট দিন। আর আমার ফার্মের লোকেশন হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে।